প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বিজন ভট্টাচার্যের আগুন নাটকের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। ইতিমধ্যে আমি এই আগুন নাটকের উপর একটি বিস্তারিত ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। যদি ভিডিওটি উপকারে লাগে এবং তোমরা যদি সেই প্রশ্নের উত্তরগুলো চাও তাহলে অবশ্যই একটা লাইক করো, এবং এই ভিডিওতে যদি পাঁচশোটা লাইক পড়ে তাহলে আমি কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর একদম তোমাদের ফ্রিতে দিয়ে দিব। তো কাজেই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো, প্রশ্নগুলো পড়ো, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে পরীক্ষাতে।
আগুন নাটক থেকে এবার যা যা পড়বে। এক নম্বর প্রশ্ন, লুঙ্গি টিকি পইতে টুপি সব এক একার হয়ে গেছে, কে মন্তব্যটি করেছে? যে পরিস্থিতিতে তার এই মন্তব্য তার নিজের ভাষায় লেখো। এক যোগ চার। দুই নম্বর প্রশ্ন, আগুন জ্বলেছে আমাদের পেটে, বক্তাকে মন্তব্যটির তাৎপর্য সমগ্র নাট্য কাহিনী অবলম্বনে আলোচনা করো। এক যোগ চার। তিন নম্বর প্রশ্ন, আগুন নাটকে যে সমাজ বাস্তবতার প্রকাশ ঘটেছে তা লেখো। এটা পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে। চার নম্বরের প্রশ্ন, চাউরের কথা মস্ত চাউরের কথা বড় মস্ত কথা আছে রে দাদা, বক্তাকে মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। এক যোগ চার। এরপর আসি পাঁচ নম্বর প্রশ্ন, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, কে মন্তব্যটি করেছে? মন্তব্যটির প্রেক্ষাপট বিচার করো। এক যোগ চার। ছয় নম্বর প্রশ্ন, আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ এবং মনোরমার সংলাপের মধ্য দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। পাঁচ নম্বর প্রশ্ন হিসাবে আসতে পারে। এরপর সাত নম্বর প্রশ্ন, আচ্ছা তাল হয়েছে রোজ সকাল, একটু ঘুমোবার জন্যে, কে কোন পরিস্থিতির প্রেক্ষিতে মন্তব্যটি করেছে? এক যোগ চার। আট নম্বর প্রশ্ন, আরে সে কি বলবো মুশকিলের কথা, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে? সে কোন মুশকিলের কথা বলেছে? এক যোগ চার। এরপর লাস্ট নয় নম্বর প্রশ্ন, এই আর কটা দিন বউ বুঝলি, কে এ কথা বলেছে? আর এই আর কটা দিন এর কি পরিচয় পাওয়া যায়? এরপরে কি হবে বলে বক্তা প্রত্যাশা করেছে? এই কোশ্চেনটা টুকরো টুকরো হিসেবে আসতে পারে। এক যোগ দুই যোগ দুই।
তোমাদের এই প্রশ্নগুলোর উত্তরের প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। যত বেশি কমেন্ট করবে তত তাড়াতাড়ি কিন্তু আমি এই প্রশ্নগুলোর উত্তর আপলোড করে দিব। দেখা হচ্ছে নতুন অন্য কোনো একটি ভিডিওতে।